ইতালি থেকে একশো একজনকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা হয়তো কোনো না কোনোভাবে এই তথ্যটি পেয়েছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের কাছে শেয়ার করব ইতালি থেকে একশো একজনকে কেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আপনারা অধিকাংশ মানুষ ইতালিতে আসতে চাচ্ছেন, ভিসার জন্য আবেদন করেছেন, কৃষি ভিসার জন্য, স্পন্সর ভিসার জন্য, ডোমেস্টিক ভিসার জন্য। দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালের মধ্যে আপনি যদি ইতালিতে আসতে চান ভিসার মাধ্যমে, কোন ভিসা আপনার আসা উচিত, সবকিছু আজকের এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতালি থেকে একশো একজন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। এই একশো একজনের মধ্যে থেকে একজন আমার ফ্রেন্ড, যার সাথে আমি দীর্ঘ আপনার তিন বছর প্লাস চলাচল করছি একই জায়গায়, একই শহরে, এমন বন্ধু আর কি। দুর্ভাগ্যবশত আসলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আসলে তার বিষয়টির জন্য মানে খুবই খারাপ লাগলো। আসলে কাছের যখন একজন মানুষকে মানে পাঠিয়ে দেওয়া হলো তখন এতটাই কষ্ট লাগলো, এটা আপনাদেরকে আমি কখনো বোঝানো সম্ভব না। আসলে আসলে তাকে পাঠানো হয়নি, তার পরিবারটা শেষ করে দিচ্ছে এমন আর কি। আসলে ক্ষতিটা শুধু তার হয়নি। তো আসলে তাকে মেন পাঠানোর কারণ যে তথ্যগুলো আমরা পেয়েছি তার কাছ থেকে সম্পূর্ণ তথ্যগুলো আমরা নিলাম। তাকে পাঠানোর মেন কারণ হলো উনি ইতালিতে প্রবেশ করলো, বিভিন্ন দেশের মাধ্যমে আর কি ইতালিতে আসলো। আসার পর উনি এ দেশে আসি বলে যে আমার বয়স আঠারোর নিচে, যাকে ইতালিয়ান ভাষা বলা হয় আপনার বাম্বিনো। দুই রকমের মানুষ বলে থাকে, একটা হচ্ছে আপনার শিবানী মানে নিগেল বয়স, আপনার নিগেল যেটা পাসপোর্ট আছে ওইটা। তো উনি আসি এই দেশে বয়স কম বলছে, মানে তার পাসপোর্টের সাথে তার অরিজিনাল বয়সের সাথে পাসপোর্টের কোনো মিল নেই আর কি, মানে আঠারোর নিচে বলছে। বলার পর ওনাকে বলছিল আপনি যদি পাসপোর্ট নিয়ে আসেন, এরকম পাসপোর্ট শু করতে পারেন, তাহলে আপনাকে ডকুমেন্ট দেওয়া হবে। যে ডকুমেন্টটা দিয়ে থাকে আপনার বাম্বিনোর মধ্যে, যাকে আপিতামেন্তো বলা হয় আর কি, তো ফেরমেসির সৌজন্য, যাকে আপনারা গ্রিন কার্ড বলে থাকেন, আপনাকে গ্রিন কার্ড দেওয়া হবে যদি আপনি পাসপোর্ট আনতে পারেন। তো বাংলাদেশে বিভিন্ন সমস্যার কারণে উনি পাসপোর্টটা করতে পারেনি, বা ওই রকম ওনার লোক ছিল না, বা এরকম শুনলাম আর কি আমি। পরবর্তীতে উনি বলছিল কি আমি বাম্বিনো না, আমি শিবানী, মানে তার নিগেল পাসপোর্ট, মানে আগে যেটা আছে নিগেল পাসপোর্ট উনি ইতালিতে শু করে। প্রথমে সে আঠারো বছরের নিচে বলছে, এটা কিন্তু একটা ক্রাইমের আন্ডারে, সে মিথ্যাটা বলছে। পরবর্তীতে সে এদেশে আসার পর দেখছে উনি এভাবে ডকুমেন্ট পায়নি, পাসপোর্ট আনতে পারেনি। তখন উনি কি বলছে, উনি শিবানী বলছে, মানে তার নিগেল বয়স সে শু করছে। তখন সে ইন্টারন্যাশনাল আবেদন করছে আপনার পটেনসিয়ন স্পেশালে পেরমিসির জন্য। মানে ইতালির মধ্যে কাগজ বিভিন্ন ধরনের হয়ে থাকে, আপিতামেন্তো হয়ে থাকে এবং আপনার লাভর সুবর্দিনাতো হয়ে থাকে, পটেনসিয়ন স্পেশাল হয়ে থাকে, কাজ স্পেশাল হয়ে থাকে, আরো অনেক রকমের আপনার পেরমিসির সৌজন্য ফ্যামিলিয়া পরিবারে পরিবারের আর কি বিভিন্ন ধরনের ডকুমেন্ট হয়ে থাকে, মতিব আর কি। তো উনি পটেনসিয়নে ইন্টারন্যাশনাল আবেদন করে, ওইখানেও উনি রিজেক্ট খায়। পরবর্তীতে ওনাকে বলা হয় আপনি প্রতিদিন স্বাক্ষর দিতে হবে আর কি, মানে কারাবিনারি অফিসে। তো উনি প্রতিদিন আপনার স্বাক্ষর দিত এরকম আর কি। তো স্বাক্ষর দিতে দিতে বা দীর্ঘ দুই তিন মাস ওনার স্বাক্ষর হলো। হওয়ার পর ওনাকে বলছে যে আপনি কি করবেন দেখছি, মানে উনি চার বছর ইতালিতে আসলো, আসার পর এক উনি মিথ্যাটা বলছে, দ্বিতীয়ত উনি কখনো কন্টাকে কাজ করতে পারেনি, মানে ন্যারোতে কাজ করে, সরকারকে কোনো ব্যাট দিতেছে না, মানে সরকারের তার কাছ থেকে কোনো বেনিফিট পাচ্ছে না, কোনো লাভ হচ্ছে না সরকারের, এমন আর কি। তখন উনি এরকম ন্যারো, মানে ইতালির মধ্যে তার কোনো ডকুমেন্টই নেই, মানে কোনো ডকুমেন্ট নেই, মানে সম্পূর্ণ আজকে চার বছর সে খাইতেছে আর ঘুমাইতেছে আর দেশে পাঠাই টাকা পাঠাইতেছে আর কি। অধিকাংশ মানুষ ইতালিতে আসার পর এমন কাজ করে যারা আপনার ডকুমেন্টের কোনো চিন্তাও করে না, মানে খাওয়া দাওয়া করে আর দেশে টাকা পাঠায়। তো এরকম আমারও অনেক বন্ধু আছে, আমার এক বন্ধু আছে আপনার, তাকে আমি জিজ্ঞাসা করলাম ভাই আপনি ডকুমেন্টে দেখি কোনো টেনশন নেই, তো সে আবার কি কি বলে, তো হইলে হোক না হইলে নাই, মানে তার কোনো ফেরে নাই আর কি। তার বাড়ি ঢাকা শহর, আপনার ঢাকা। এমন অনেক মানুষকে আবার দেখেছি, আবার অনেকে আছে ডকুমেন্টের জন্য অনেক বেশি চেষ্টা করে, অনেক বেশি টেনশন করে, এরকম আর কি। এক এক মানুষ এক এক রকম হয়ে থাকে আর কি। পরবর্তীতে এখন ওনাকে দেশে পাঠিয়ে দেওয়া হলো একশো একজনের সাথে। তো ওনাকে এখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো কারাবিনারির মাধ্যমে আর কি, একশো একজনকে টোটাল পাঠায়। আমরা আরো তথ্য পেয়েছি আপনার মিলানো শহর থেকে এবং অন্যান্য শহর থেকেও খোঁজ খবর নিয়েছি, রোম শহর থেকে আর মিলানো শহর থেকে যে তথ্যটি পেয়েছি, আসলে ইতালিতে যখন কোনো মানুষ এগ্রিকালচার ভিসা আসে, কৃষি ভিসা আসে, আসার পর এদেশে তাদের যখন ফিঙ্গারপ্রিন্ট দেয়, অনেকে আসে এদেশে কৃষি ভিসা আসে, আসার পর কি বলে আমি আসছি, এখন তারা ইন্টারন্যাশনাল সুরক্ষার জন্য সরকারের কাছে আবেদন করে, তখন তাদের ফিঙ্গারপ্রিন্ট হয় থানাত, ফিঙ্গারপ্রিন্টের সময় তাদের পাসপোর্ট নিয়ে যায়। পরবর্তী যদি কোনো সমস্যা হয় তাদেরকেও এরকম দেশে পাঠানোর সম্ভাবনা রয়েছে, যদি উনি নেগেটিভ খায় আর কি, রিজেক্ট হয়ে যায় আর কি তার মামলা। তো এরকম ওনার মামলাটা রিজেক্ট, যার কারণে ওনাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকম অনেককে আমরা তথ্য পেয়েছি যাদের মামলা রিজেক্ট বা চলমান রয়েছে, প্রথমবার রিজেক্ট খেয়ে ফেলছে, এরকম লোকদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমরা এই তথ্যগুলো অলরেডি পেয়েছি।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং দুই হাজার চব্বিশ সালে বা পঁচিশ সালে আপনারা যারা স্পন্সর ভিসা আসবেন তাহলে ঠিক আছে, স্পন্সর ভিসা আবেদন করলে আপনি আসার পর আপনার সাথে সাথে ডকুমেন্ট পেয়ে যাবেন, কোনো আপনার টেনশনের কোনো কারণে নেই। আমি মনে করি আপনি স্পন্সর ভিসার জন্য আবেদন করা সবচাইতে বেশি উচিত আর কি। এগ্রিকালচারের আসা ঠিক নয় দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে, কারণ ইতালিয়ান আইন কানুনগুলো অনেক বেশি কঠিন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।